আজ করব মেথি শাকের ইউনিক একটা রেসিপি। তাহলে চলো মেথি শাকে কীভাবে এই রেসিপিটা বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি কেন করছি, চলো চলো চলো। প্রথমে কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, তার সাথে দিয়েছি কয়েকটা ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আর আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো, আর তার সঙ্গে একটুখানি দেবো হলুদ, যাতে আলুর কালারটা খুব সুন্দর হয়। আর এইরকমভাবে আলুগুলো আগে থেকে ভেজে দিলে না তরকারির টেস্টটা কিন্তু একটু আলাদাই হয়। আর এর সাথে দেবো কিন্তু একটু ডুমো ডুমো করে একেবারে কেটে রাখা বেগুন। বেগুন দিলে মানে তরকারিটা বেশ ঘন ঘন হয়। আলু আর বেগুনটা খুব ভালো করে ভেজে নেবো, আর তার সাথে দেবো অল্প একটু লবণ, যাতে বেগুনটা শক্ত না হয়ে যায়, একেবারে নরম থাকে। আর এইগুলো সব একসাথে যতক্ষণ পর্যন্ত ভাজা না হয় ততক্ষণ কিন্তু অনবরত নেড়ে নেব। আর নাড়াচাড়া করে একেবারে একটু লালচে ভাব চলে আসবে, তখন এগুলোকে একেবারে তুলে নেব। তাহলে চলো আমার এটা তো রেডি হয়ে গেল, তুলে নেওয়ার পালা। এগুলো তুলে নিলাম। এবার সেই কড়াতে একেবারে দিয়ে দেবো কিছু পরিমাণে সর্ষের তেল। আপনারা এটা সাদা তেলও করতে পারেন, তবে আমার মনে হয় সর্ষের তেলের টেস্টটা একটু বেশি ভালো লাগে। তাহলে এগুলো তুলে নিয়ে আমি প্রথমে দিয়ে দিলাম কিছু পরিমাণ সর্ষের তেল, আর তার সঙ্গে ফোড়নও দেবো কিন্তু অবশ্যই করে কালো জিরে। আর কালো জিরে ফোড়ন দিলে কিন্তু টেস্টটা অন্যরকম আসে। আর তারপর দেবো কাঁচা লঙ্কা। এই মেথি শাক রান্নায় কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই দিতে হবে, শুকনো লঙ্কার সাথে কাঁচা লঙ্কা অনেক ফারাক। আর তারপরে দেবো কুচো রাখা একেবারে রসুন, রসুনটা অবশ্যই দিতে হবে। আর দেবো কয়েক পেঁয়াজের টুকরো। পেঁয়াজগুলোকে বেশ স্লাইস করে কেটে নিয়েছি ঠিক বড় বড় করে। আর এইরকমভাবে কুচো কুচো করে পেঁয়াজগুলো না কেটে একটু বড় বড় সাইজ করে নিয়ে হালকা করে ব্রাউন করে ভেজে নিতে হবে। আর ভাজা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু অন্য কোনো কিছুই দেওয়া যাবে না। বেশ লাল লাল করে ভাজা হয়ে আসবে, তার সঙ্গে মিশিয়ে দিতে হবে কিন্তু সেই ভেজে রাখা আলু আর বেগুনগুলো। আলু আর বেগুনগুলো কিন্তু একসাথে সব মিশিয়ে দেবো। আর দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। তারপর দিতে হবে একে একে সমস্ত মশলা। আর এতে কিন্তু খুব বেশি মশলা লাগে না। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেবো কিন্তু এর সাথে দিয়ে দিলাম হলুদ। যেহেতু আগে হলুদ দিয়েছি তাই জন্য এখানে হলুদের পরিমাণ কম দিয়েছি। আর যেহেতু আগে লবণ দিয়েছি তাই লবণের পরিমাণ কম দিয়েছি। আর দিয়েছি একটু জিরে বাটা। সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবো আর অনবরত নাড়াচাড়া করবো। যখনই এই জিরে বাটা কাঁচা গন্ধ চলে যাবে তার সাথে দিয়ে দেবো সেই কেটে রাখা মেথি শাক। বাস মেথি শাকগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করবো আর মিশিয়ে নেবো। তারপর কিন্তু একটু ঢাকা দিয়ে রান্না করতে হবে। এখানে কিন্তু একটুও জল ব্যবহার করবো না, যেহেতু এখানে লবণ দেওয়া আছে সেহেতু মেথি শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে। আর তাতেই কিন্তু পুরো শাকটা আর আলু আর বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। আর সব একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে কড়াইতে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর একেবারে ঢাকা দিয়ে যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ যেন লো ফ্লেমে রান্না করে নিতে হবে। আর তারপর মাঝে মধ্যে ঢাকা খুলে দেখে নিতে হবে কতটা আমার এটা রেডি হলো। দেখো কত সুন্দরভাবে আমার এইটা সিদ্ধ হয়ে গেছে আর কত শাক কমে একেবারে একটুখানি হয়ে গেছে। আর একটা আলু আমি কেটে দেখাবো আপনাদের কাছে কতটা গলে গেছে। আমার এই শাকটা তো পুরো রেডি হয়ে গেছে। আপনারা কি মনে করছেন শাকটা খেতে কেমন হবে? তাহলে এখন শেষ হয়নি, এর সঙ্গে কিন্তু দিতে হবে হালকা একটু চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর আসে। আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে তুলে নিতে হবে আর গরম ভাতে পরিবেশন করতে হবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু ছোট্ট করে লাইক করে দেবেন। আপনারা প্রত্যেকেই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাহলে একটা ছোট্ট করে ফলো করে দেবেন। তাহলে আজকের মতন রাখি, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই সুস্থ থাকবেন। টাটা।